ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইয়াকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা দাখালা শাহর রমজান ফুতিহাত আবু সামায়ে অগুল্লাকাতিল আবু জাহান্নামা অসলসালাত শায়াতিন। রাহুল বুখারী। হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাম তিনি বলছেন, যখন রমজান মাস প্রবেশ করবে আসমানের দরজাকে খুলে দিবেন আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দিবেন, আর শয়তানের পায়ে জিঞ্জিরি বাঁধা থাকবে। অন্য আর একটা বুখারী শরীফ হাদিসের মধ্যে রয়েছেন যে অফুতিহাত আবাব জান্নাত, জান্নাতের দরজা খুলে দিবেন। আর একটা বুখারী শরীফ হাদিসের মধ্যে রয়েছে অফুতিহাত আবাব রহমাত, রহমতের দরজা খুলে দিবেন। তাহলে স্পষ্ট বুঝতে পারছি আমরা যে এই রমজান মাসটা খুব সওয়াবের মাস, উত্তম মাস, গুরুত্বপূর্ণ মাস। অতএব এই মাসকে আমাদেরকে ভালোভাবে পালন করতে হবে, ভালো নেক আমল পালন করতে হবে, নেক কাজ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা তিনি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে জোড়া জোড়া বাই করবে তার জন্যে জান্নাতের দরজা সময় ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটাই তোমার জন্য উত্তম। যারা সালাত কায়েম করে তাদেরকে সালাতের দরজা থেকে ডাকা ডাকা হবে। যারা মুজাহিদ তাকে জিহাদের দরজা হতে ডাকা হবে। যারা সিয়াম পালনকারী তাদেরকে রাইহান দরজা হতে ডাকা হবে জান্নাতে। আর যারা সাদকা করে তাদেরকে তাদেরকে সাদকা দরজা হতে ডাকানো হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, সব দরজা হতে কি কাউকে ডাকানো হবে না? হে আল্লাহ রাসূল, কাউকে কি সব দরজা ডাকা হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তাদের মধ্যে হতে তুমিও। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত উত্তম মানুষ, কত ভালো মানুষ, আপনি কল্পনা করতে পারেন। নবীজি তাকে বলে দিলেন, জান্নাত যে রয়েছে, একখানা জান্নাত রয়েছে, ওই জান্নাতের মধ্যে আটটা দরজা রয়েছে, আটটা দরজা হতে ডাকা হবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কত উত্তম মানুষ, এবার বুঝতে পারছেন, কল্পনা করতে পারবেন?
তো যা হোক, আমাদেরকেও শ্রেষ্ঠ আমল করতে হবে, তবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সে কাল কিয়ামতের দিনে আমাদেরকেও জান্নাত দিবেন। এই আশা আমাদেরকে রাখতেই হবে এবং আমলও করতে হবে, জান্নাত যাওয়ার জন্য আমলও করতে হবে এবং আশাও রাখতে হবে। তবেই আমরা সাকসেসফুল হব, তবেই আমরা আমরা জান্নাতে যেতে পারবো। যা হোক, আমি আপনাদেরকে বলি এবং আমিও এই রমজান মাসে ভালো শ্রেষ্ঠ আমল করার জন্যে আমরা সর্বদাই ব্যস্ত যেন থাকি এই রমজান মাসটায়।